আচ্ছা দাদা, এই ভার্মি কম্পোস্ট তৈরির পুরো প্রসেসিংটা কি আছে?
ভার্মি কম্পোস্ট তৈরি করতে গেলে প্রথমে আপনাকে গোবর কালেক্ট করতে হবে। গোবরটা যেন পুরো টাটকা না হয়। যদি পুরো টাটকা গোবর হয় সেটা আগে এনে 10 দিন আপনি 10 থেকে 15 দিন সেটাকে গোবরের থেকে ঠান্ডা করবেন, কারণ গোবরে একটা গ্যাস থাকে, সেই গ্যাসটাকে বার করবেন। তারপরে সাথে কলা গাছ মেশাবেন, কচুরিপানা মেশাবেন, মিশিয়ে সেটাকে মিনিমাম 5-6 দিন রেখে আপনার মূল বেডে দেবেন। মূল বেডে দিয়ে তারপরে ওর উপর দিয়ে আপনি কেঁচো দিলেন। কেঁচোটা আমরা যেমন বেশি আইসিনা 40টা ইউজ করি, আপনারা আইসিনা 40টাও ইউজ করতে পারেন, ঠিক আছে। এছাড়াও মার্কেটে আরও দুটো কোয়ালিটির কেঁচো থাকে, আপনারা জানতে পারবেন আপনারা যখন যোগাযোগ করবেন। আইসিনা 40টা দিলেন, দিয়ে এবারে কেঁচোটা দেওয়ার পরে আপনারা ওর উপর দিয়ে কচুরিপানা বা কলা গাছের পাতা বা সাধারণ বস্তা দিয়ে, যেগুলো কি বলে ওটা, পাটের বস্তা দিয়ে আপনারা ওটাকে ঢেকে দিয়ে রাখলে খুব সুন্দর আপনার সারটা আসবে। আর সঠিক সময় আপনারা জল দেবেন। প্রথম যখন জল দেবেন বেশি করেই জল দেবেন, বেশি করে বলতে যেন একদম কাদা কাদা না হয়ে যায়, কিন্তু প্রত্যেক দিন জলটা দেবেন, টানা 20 দিন জল দিতে থাকবেন। তারপরে আস্তে আস্তে জলের পরিমাণটা কমিয়ে দেবেন। মিনিমাম 2 মাস এইভাবে রাখবেন আপনারা, তাহলেই সারটা হয়ে যাবে।